ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব। কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা কিন্তু এক হয়ে গেছে। যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে, বাকিরা কোথায় যাবে? তারা কিন্তু ওদের সাথে এক হবে। তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয়, তা আমরা বিচ্ছিন্ন থাকি, তাহলে তো আমরা দশ আসনও পাবো না। তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে। বিপ্লব ওরা কাজে লাগাবে, আমরা কাজে লাগাতে পারবো না। এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নাই। দুশো এক আসনও যদি পান আলেমরা এক হওয়ার পরেও, তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয়। কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারেন, আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা, এটা দিবা স্বপ্ন। এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক, আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এটা আবশ্যক, এটা হওয়া লাগবেই। এটা না হলে আপনারা আমরা কখন ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না। আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে, ক্ষমতা টিকতে পারবে না, আপনাদেরকে টিকিয়ে থাকতে দেয়া হবে না। তিউনিসিয়া পারেনি, আলজেরিয়া পারেনি, মিশরে পারেনি। এবং খোঁজ নিয়ে দেখেন সেখানে ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ ছিল না। মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলামওয়ালারা, তারপর অন্য দল তাদের বিরোধিতা করেছে, সুযোগ কাজে লাগিয়েছে অন্যরা। মুসলমানদের মাঝে ঐক্যবদ্ধ থাকার এই মানসিকতা, এটা আল্লাহর অর্ডার এবং একটি ফরজ ইবাদত। আল্লাহ তার কোরআনকে ঐক্যবদ্ধভাবে ধরতে বলেছেন এবং বিচ্ছিন্ন হতে আমাদেরকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি, দ্বীন তোমরা কায়েম করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। কিন্তু আমরা বিচ্ছিন্ন আছি, তাহলে ফরজ ইবাদত থেকে আমরা দূরে আছি। এই জন্য এই বিপ্লবকে যেটা হয়ে গেল কাজে লাগিয়ে এবার কমপক্ষে আমরা এই ফরজ ইবাদতটা করে দেখাতে চাই। ইমাম মাশায়েখ পরিষদ এই কাজটি তারা একবারে অফিসিয়ালি শুরু করেছে, আমাদেরকে তারা একসাথে বসিয়ে দিয়েছে। আমরা আর আলাদা হতে চাই না, আমরা সকলেই একবারেই সাক্ষী যে চব্বিশের বিপ্লব ইসলামপন্থীদের বিপ্লব। রাম এবং বামেরা ইসলাম বিরোধী যারা, তারাই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং তারা যারা দেশে আছে চুপ করে আছে। তো আল্লাহ তো এবার আমাদেরকে সুযোগটা দিলেন, আমরা কেন কাজে লাগাবো না? এই জন্য আমরা অবশ্যই ওলামাই কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই। সেটা আজ থেকে সিরিয়াসলি শুরু হয়ে যাবে। ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা।
কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি। এজন্য এবার ঐক্যটা হবে ইস্পাত কঠিন সীসা ডালা প্রাচীরের মতো। কথা বলেছেন কয়েকজন ভাই, ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে। আমরা কাউকে আর জায়গা দিতে চাই না। ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু ছাড় দেয়া দরকার, আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ ছাড় দেওয়ার, কোরবানি দেওয়ার মানসিকতা তৈরি করে দেয়। আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই। ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব, কারণ আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তারা কিন্তু এক হয়ে গেছে। যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে, বাকিরা কোথায় যাবে? তারা কিন্তু ওদের সাথে এক হবে। তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয়, তা আমরা বিচ্ছিন্ন থাকি, তাহলে তো আমরা দশ আসনও পাবো না। তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে। বিপ্লব ওরা কাজে লাগাবে, আমরা কাজে লাগাতে পারবো না। এই জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নাই। দুশো এক আসনও যদি পান, আলেমরা এক হওয়ার পরেও তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয়। কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারেন, আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা, এটা দিবাস্বপ্ন। এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক, আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এটা আবশ্যক, এটা হওয়া লাগবেই। এটা না হলে আপনারা আমরা কখন ইসলামকে ক্ষমতায় নিতে পারবো না। আর ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে, ক্ষমতা টিকতে পারবে না, আপনাদেরকে টিকিয়ে থাকতে দেয়া হবে না। তিউনিসিয়া পারেনি, আলজেরিয়া পারেনি, মিশরে পারেনি। এবং খোঁজ নিয়ে দেখেন সেখানে ইসলামওয়ালারা সবাই ঐক্যবদ্ধ ছিল না। মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলামওয়ালারা, তারপরও অন্য দল তাদের বিরোধিতা করেছে, সুযোগ কাজে লাগিয়েছে অন্যরা। এজন্য ঐক্যের কোনো বিকল্প নেই। আন্তরিকতা, ছাড় দেওয়ার মানসিকতা, ইখতিলাফি মাসআলা নিয়ে আলোচনা যত কম করা যায়, প্রয়োজনে মজলিসে শুরা তৈরি করে এরপরও আমরা সব আলেম একসাথে হতে চাই। আল্লাহ তৌফিক দাও।
আমার আমরা যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রতি ঈমান রেখেছি এবং আখিরাতের পার্মানেন্ট নাজাতের যারা চিন্তা করি, তাদেরকে আল্লাহর হস্তে, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের উপরে শরীয়ী বিধান।
এই যে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে সামনে আমাদের ঐক্য ভাবনা, সামনের সকল বিষয়ে দেশ গঠন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, আদর্শ সমাজ বিনির্মাণ, শিরক মুক্ত, বিদআত মুক্ত, সন্ত্রাস মুক্ত, অপরাধ মুক্ত সমাজ গঠনে আমাদের করণীয়। সেক্ষেত্রে ইসলামপন্থীদের সমাজ ভাবনা, আমাদের ঐক্য ভাবনা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ইসলামী শরীয়তে যেগুলো উসুল রয়েছে, তো একশো সতেরোটি আল কাওয়ায়েদে আল কুল্লিয়া আস-সুগরা, বড় কায়দা হলো পাঁচটি, কাওয়ায়েদে কুবরা বলা হয়। এই একশো সতেরোটির মধ্যে একটি উসুল হলো যেটি সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত এসেছে, ইজা রাআইতা রাজুলান ইয়ামালু আমালান ওয়াকাদ উখতুলিফা ফীহি ওয়া আনতা তারা গায়রাহু ফালা তানহাহু। যখন কোনো একটি বিষয়ে কোনো ব্যক্তিকে বা কোনো দলকে, কোনো মাযহাবকে আমল করতে দেখবেন যে বিষয়ে সাহাবীদের মধ্যে ইখতিলাফ ছিল, তাহলে ওনারটা ওনাকে করতে দিন, আপনারটা আপনি করেন। যেমন জোরে আমিন কি আস্তে আমিন, অথবা কে কোন দল করলো, যেগুলো বিষয়ে ছোট ছোট ফুরুয়াতের ব্যাপারে ইখতিলাফ আছে, উসুলের ব্যাপারে শরীয়তে কোনো ইখতিলাফ নেই, সবাই জানি। অতএব আমরা খুচরা খুচরি জিনিস নিয়ে ইখতিলাফ করা যাবে না, ওনারটা উনি করুক, আপনারটা আপনি করেন। ফালা তানহাহু, নিষেধ না করে বরং ইসলামের উসুলের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ থেকে হাজী শরীয়তুল্লাহ রাহিমাহুল্লাহ উনি ফারাজি আন্দোলন শুরু করেছিলেন এই উপমহাদেশ সবাই জানেন। অতএব আমরা দুই নম্বর যে পয়েন্ট, আমরা অবশ্যই দেশের স্বার্থে, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে সকলে ঐক্যবদ্ধ থেকে দেশকে কিভাবে ইসলামাইজ করা যায় সে ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিন নম্বর হলো, আপনারা জানেন এই যে নূতন বিপ্লবের পর দুই হাজার চব্বিশের সতেরোই আগস্ট এদেশের সকল মার্কাজের, সকল মাযহাবের, সকল পন্থার, সকল মাক্তাবে ফিকারের ওলামা ইকরামদেরকে নিয়ে একটি বড় মতবিনিময় সভা হয়েছিল। সেদিন একটি ঘোষণা এসেছিল, আমাদের আবরার ভাই অনেকেই ছিলেন এখানে, একটি ঘোষণা এসেছিল। ঘোষণাটা কি ছিল? সেখানে ঘোষণা ছিল যে আমরা সামনে এই দেশে ইসলামের নামে যত দল, যত মত, যত পলিটিক্যাল পার্টি আর ইসলামী যত দল আছে, সমস্ত দল আমরা ইসলামের নামে এদেশে একটি অভিন্ন বাক্স হবে, কে কোন দল করে করুক। যদি তাই করা যায়, এটির উপরে এখনো থাকা যায় এবং ভবিষ্যতে যে কোনো নির্বাচনে যদি ওলামায়ে কেরাম একভাবে থাকতে পারি, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার আমার সফলতা, বিজয় কিন্তু আল্লাহর হাতে। আর আখিরাতের চূড়ান্ত বিজয় তো আসল জিনিস। আমরা ইমানিয়াতের উপরে ঠিক থেকে ওই সতেরোই আগস্ট যে সিদ্ধান্ত নিয়েছিলাম, এই সিদ্ধান্তের উপরে সবাই যদি এক থাকতে পারি, এদেশের চেহারা অবশ্যই পাল্টাতে হবে ইনশাআল্লাহ তাআলা। আর চার নম্বর হলো যে দেখুন, ইসলামের জন্য, ইসলামপন্থীদের জন্য, কোরআনপন্থীদের জন্য, আল্লাহওয়ালাদের জন্য বিজয় এর জন্য যে শর্ত আল্লাহ তাআলা দিয়েছেন, দুনিয়ার স্বাভাবিক শক্তির যে শর্ত, ধনবল, জনবল, অস্ত্রবল, বাহুবল, রণবল, যা কিছু আছে এগুলি ইসলামপন্থীদের জন্য আল্লাহ তাআলা শর্ত দেননি। এগুলির সাথে অবশ্যই শর্ত দিয়েছেন এখলাসের সহিত, ইমানিয়াতের সহিত মজবুতভাবে একটি বাহিনী তৈরি হওয়া। এখন আমরা, আমার অস্ত্রবল আছে, জনবল আছে, ধনবল আছে, রণবল আছে, ইমান নেই বা ইমানি চেতনা নেই, আমার এখলাস নেই, তাহলে এখানে আপনার আমার কোনো ফায়দা নেই। কারণ সময় নষ্ট করে এই সময় তাদের মতো মসজিদ মে যাকর নামাজ भी পড়ো, হোটেল মে যাকর শরাব भी পিও, পিও মন্দির মে যাকর পূজা भी করো, আল্লাহ भी রাজি হোক হো শয়তান भी নারাজ না হোক, এইরকম করার কোনো দরকার নেই। আমরা যা ইসলামপন্থী, আমরা দাবি করি অবশ্যই ইমানিয়াতকে সবার ঊর্ধ্বে আমাদেরকে স্থান দিতে হবে। আর পাঁচ নম্বর হলো, আমি একবার শেষ পর্যায়ে আসছি। দেখুন, এই চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের শেষ এই চারটা দিনের কথাই বলি। এক তারিখে যখন সিদ্ধান্ত হলো যে এদেশে ইসলামপন্থীদেরকে যেখানে পাও গুলি করো, হত্যা করো, খুন করো, এবং জামাত ইসলামীকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দেওয়া হলো। এদেশের আলেম ওলামাগণ দুই তারিখে বসলেন। আমাদের খান ভাই এখানে আছেন, খান ভাইয়ের নেতৃত্বে উত্তরাতে বসা হলো প্রথম সকাল এগারোটায়। এদিকে কুলকুলি বৃষ্টি, এদিকে কারফিউ জারি, জরুরি অবস্থা, একাকী বের হওয়া যায় না, কেউ ঘরে থাকতে পারেন না, আপনারা বাসায় থাকার সুযোগ নেই, ইসলামপন্থী দেখলেই গুলি করো, মেরে ফেলো, খুন করো, এই যে একটা রুদ্ধশ্বাস অবস্থায় সকাল এগারোটায় বসা হলো। আসরের পরে হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ তারা উত্তরাতে বসলেন। সিদ্ধান্ত হলো তিন তারিখে বায়তুল মুকাররম থেকে ছাত্র জনতার ব্যানারে আলেম ওলামা মাঠে নামবেন। সবার মনে আছে চোদ্দ জন হাফেজ এবং আলেম শহীদ হয়েছিল এই বায়তুল মুকাররম থেকে প্রেস ক্লাব পর্যন্ত যাইতে। কারফিউ ভেঙে, আমি শেষ করে ফেলছি, কারফিউ ভেঙে আপনারা মাঠে নেমেছে। এরপর চার তারিখে ট্র্যাকে ট্র্যাকে বিস্কুট এবং পানি নিয়ে আলেম ওলামা মাঠে নেমেছে। আর পাঁচ তারিখের ইতিহাসটা সবাই জানা আছে। আলেম ওলামাগণ অবশ্যই পারে আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুনা সুম্মাল আমসালু ফাল আমসাল। অতীতের সকল যুগে সকল অগ্নি পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন নবী রসুলগণ। নবী রসুলদের অবর্তমানে ওলামায়ে কেরাম এবং যারা যতটুকু আল্লাহওয়ালা তাদের উপর পরীক্ষা আসবে, পরীক্ষা দিয়ে ওলামায়ে কেরাম দ্বীনি চেতনা নিয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে দিনদার ইমানদারগণ ঐক্যবদ্ধ হয়ে শিরক মুক্ত, বিদাত মুক্ত, অপরাধ মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত আদর্শ সমাজ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার রাত নাই বেরাত নাই, মানে মানুষ পাগল হয়ে গেছে। তো আমি বলবো যে আলেমরা আমরা আমাদের একসাথে থাকবো, কিন্তু আওয়ামদের মাঝে আমরা যদি আমাদের জনপ্রিয়তাটাকে আরো বাড়াইতে চাই, আল্লাহর দিনটাকে যদি আমরা আরো ঐক্যবদ্ধ করতে সবাইকে সাথে নিয়ে, তাহলে আমাদের আমরা যে কাজগুলো করব সেই কাজের জন্য আমার মনে হয় আওয়ামরা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা যার যার অবস্থান থেকে, যার যার এলাকা, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি, ভোটের রাজনীতি নিয়ে আমাদের আসতে হবে, যার যার অবস্থান থেকে যদি সেই সমস্ত এলাকাগুলোতে গিয়ে আলেমরা যদি সেই প্রতিভাগুলো দেখাইতে পারে, চাঁদা মুক্ত, দখল মুক্ত, এই সমস্ত জিনিসগুলো নিয়ে যদি তারা কাজ করতে পারে, এদেশের মানুষ আলেমদের সাথে আসবে। আগামী নির্বাচনে আমরা এই ষোলো বছর বা সতেরো বছর পরে একটা সুন্দর বাংলাদেশ দেখতেছি। আলেমদের ভূমিকা বিগত বছরগুলোতে ছিল না। দাদাজান রহমতুল্লাহ আলাইহি সেই পাকিস্তান ফিরে তিনবার এমএলএ ছিলেন, এমপি ছিলেন ফরিদপুরের, সেই আমাদের হাফিজ হুজুর রহমত, তাদের সময় যে একটা আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে একটা প্রভাব ছিল, সেই জিনিসটা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। কিন্তু আমার বিশ্বাস ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ওলামায়ে কেরামের যে প্ল্যাটফর্মটা ঐক্যবদ্ধ যদি আমরা ধরে রাখতে পারি, সমস্ত ইসলামী দল সহ যদি আলেমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারে, আগামী বাংলাদেশে আলেমদের একটা বড় ভূমিকা থাকবে, এটাই আমরা বিশ্বাস করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ।
হামিদ মীর লিখলেন যে আফগানিস্তানের তালেবানদের সফলতার দুইটা দিক। এক নম্বর হলো আফগানিস্তানের সমস্ত মুজাহিদিনদের সাথে সতেরো আঠারোটা গ্রুপদের সাথে তারা ইত্তেহাদ করেছেন, এটার নাম দিয়েছেন সিয়াসি ইত্তেহাদ। এরপরে দেওবন্দি, বেরলভি, আহলে হাদিস, শিয়া, অন্য শিখ, তাদের সাথে মাযহাবি ইত্তেহাদ করেছে। আমি এই কথাটা কেন বললাম, আমাদের দেশের এক বিশাল মাশায়েখদের একটা শ্রেণী আছে যারা ইসলামী দলগুলো ইত্তেহাদ হলেই ওনাদের পিছনে কোনো অদৃশ্য শক্তি আবার ওনাদেরকে মাঠে নামিয়ে দিবে। এই জায়গাটা বন্ধ করতে না পারলে ইসলামী শক্তি ঐক্য হলেও সফলতা আসবে না। সুতরাং ওই জায়গাটা বন্ধ করার জন্য আমি যেখানে অধিকাংশ আমাদের মুরব্বীরা আছেন, আমাদের আকাবিরিনরা যারা আমাদের সরবরাহ ছিলেন, ওনারা কোনো সময় নিজের ক্ষেত্রে অন্যের ক্ষেত্রে তাশাদ্দুদ এখতিয়ার করেননি। আমি এখানে ওলামায়ে কেরামের খেদমতে বিনীত আরজ করব, আমি ভালো এটা প্রমাণ করার জন্য আরেকজনকে খারাপ বলার দরকার নেই।
ইমানের ভিত্তিতে আমাদের ঐক্য হওয়া দরকার, এই ঐক্য মজবুত হবে। হযরত হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মুসলমানদের ইত্তেহাদ হবে তৌহিদ এবং রিসালাতের ভিত্তিতে। আকীদায়ে খতমে নবুয়ত যারা বিশ্বাস করে সমস্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান ইত্তেহাদ হতে পারে। এখানে কোনো বিরোধ হওয়ার কিছু নেই। যার যার আলাদা আলাদা মসলক থাকতেই পারে, কিন্তু ভোটের ময়দানে এক বাক্স আসতে হলে আমাদেরকে মাযহাবি ইত্তেহাদও লাগবে, সিয়াসি ইত্তেহাদও লাগবে। দ্বিতীয় নম্বর হলো, আমরা যে ঐক্য হলেই যে আমরা টিকে যাব সেটার গ্যারান্টি কে দিবে? উদাহরণ দেই, যুক্তফ্রন্টে হক ভাসানী আতহার আলীর নামে স্লোগান দিয়ে মানুষ ইলেকশন করেছেন এবং মৌলানা আতহার আলী রহমতুল্লাহের নেতৃত্বে সাঁইত্রিশ জন পার্লামেন্টের মেম্বার নির্বাচিত হয়েছে। বাইশ দফার ভিত্তিতে ইসলামী শাসনতন্ত্র প্রণয়ন হয়েছে। এরপরে এই সরকার কয়দিন টিকেছেন, কেন টিকেন নাই? ষড়যন্ত্র কোথায়? আজকে আমরা বিগত ষোলো বছর স্বাধীনতার একাত্তর থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা এই ক্ষমতায় আছে তারা সবগুলো হলো ইসলাম বিদ্বেষী এবং ইসলাম পছন্দ করে না ব্যক্তিদের হাতে রাষ্ট্রের ক্ষমতা। এদেরকে চেয়ারে রেখে ইলেকশন করে নির্বাচন করে আমরা ইসলাম কর্তৃক জয়ী হলেও ষড়যন্ত্র আমাদেরকে কোনোদিন চেয়ারে বসতে দিবে না। এই জায়গা বন্ধ করতে হবে। এই জায়গা বন্ধ করার জন্য দীর্ঘ দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার। ইসলামপন্থী সব দলগুলো যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা না নেন, সাময়িক বিজয় লাভ করতে পারবো আলজেরিয়ার মতো এবং মিশরের মতো আমাদের পরাজয় বরণ করতে হবে। এই সব চিন্তা ভাবনা করে যদি আমরা আগে সামনে না আগাই তাহলে আমরা হাজারো ঐক্য হতে পারবো, কিন্তু ভোটের মাঠে গিয়ে ভোটের ময়দানে গিয়ে আমরা কিছু আসন পাবো, কিন্তু গণতান্ত্রিক এই পদ্ধতিতে বিজয় লাভ করার কোনো সুযোগ হবে না। গণতান্ত্রিক পদ্ধতিতে কোথাও ইসলাম বিজয় হয়েছে কোনো রেকর্ড নেই। সুতরাং এই ভোট আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান দিয়ে আগামী ইলেকশনে আমরা ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে গেলাম। এমনকি আমি তো সর্বপ্রথম যে সতেরো তারিখ যে ওলামা ইকরামের সাথে মিটিং হয়েছিল, সেই মিটিং এর মধ্যে আমি সর্বপ্রথম প্রস্তাব করেছি সমস্ত ইসলামী দলগুলোর ভোটের বাক্স একটা হতে হবে। এই একটা ভোটের বাক্স যদি আমরা করতে পারি, শুধু ইসলামপন্থী নয়, ইসলাম পছন্দ সহ সবাইকে নিয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ইনশাআল্লাহ আমি আশা করি অন্ততপক্ষে সাময়িক সফলতা আমরা পাবো। এই জন্য এখানে যারা বসেছেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, জাতীয় ওলামা মাশায়েখ, আইম্মা পরিষদের নেতৃবৃন্দ সহ আপনাদের খেদমতে বিনীত আরজ করব, আমাদের অন্যান্য রাজনৈতিক যে পার্ট আছে, যারা দলগুলো আছে, তাদের সাথেও আমরা রাজনৈতিক ঐক্য কিভাবে করতে পারি সেটা আমরা চিন্তা করা দরকার।
এবং এই ঐক্যকে মজবুত করার জন্য যত মাশায়েখিন আযাম আছেন, যত উলামা ইকরাম আছেন, মক্তব ফিকরের উলামা ইকরাম আছেন, তাদেরকেও যেন নির্বাচনের মাঠে উলামা ইকরাম আসলে বিরোধ বিরোধী গ্রুপ যেন না দাঁড়ায়, সেই জন্য আমাদেরকে চিন্তা করা দরকার। এই দুইটা প্রস্তাব রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।